আরে ও বন্ধু রে, দূর আকাশে চান্দের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবায় চাইয়ো রে বন্ধু, দাগা দিবায় চাইয়ো। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতের গান গাইও তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতের গান গাইও।